প্রিয় ভাইয়েরা, আমি মোহাম্মদ বিন আরিফ, আমি অংশগ্রহণ করেছিলাম মারকাযু আহলিস সুন্নাহ ওয়াল জামাআতে রমজান মাসে অনুষ্ঠিত ১৬ দিনব্যাপী আকিদা কোর্সে। তো এই কোর্স থেকে অনেক বিষয়, আকিদার অনেক বিষয় আমার স্পষ্ট হয়েছে। আসলে সঠিক আকিদা শিক্ষা করা আমাদের সকলের জন্য অত্যাবশ্যক। এর মাধ্যমে আমরা সালাফিদের বিভিন্ন বিকৃতি সম্পর্কে অবগত হতে পারব। সালাফি ভাইয়ারা আমাদের উপর একটি তুহমত দিয়ে থাকেন যে আমরা মাতুরিদিরা মুতাজিলাদের মতো আকল দিয়ে আকিদা চর্চা করি। আসলে এর বাস্তবতা কতটুকু বা এর সঠিক ব্যাখ্যাটাই কি, এই বিষয়েই সামান্য কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মুতাজিলারা আকল দিয়ে আকিদা চর্চা করে, তারা আকলকে মুজিব মনে করে। অর্থাৎ আকলের বিপরীতে যদি কোনো নসও আসে তাহলে তারা ওই নসকে বাদ দিয়ে তারা আকলকে প্রাধান্য দেয়। আর আমরা যারা মাতুরিদি, তারা আকলকে মাধ্যম হিসাবে গ্রহণ করি। অর্থাৎ আকলকে আমরা ব্যবহার করি মাসালা বোঝার জন্য মাধ্যম হিসাবে। আর মুতাজিলারা তো আকলকে ব্যবহার করে মুজিব হিসাবে, তাহলে আমরা আর মুতাজিলারা কিভাবে সমান হলাম? যেমন একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। রুইয়াতের মাসালা, আমরা আখেরাতে আল্লাহ তাআলাকে দেখব কি দেখব না? মুতাজিলারা বলে আমাদের পক্ষে আল্লাহ তাআলাকে দেখা কখনোই সম্ভব না, কারণ দুনিয়াতে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে দেখার জন্য যে সকল শর্ত প্রয়োজন, যেমন সামনাসামনি হওয়া, একটা দূরত্ব থাকা, সামনে যে ব্যক্তি আছে তার রোশনিটা চোখে পড়া, এ সকল কিছু আল্লাহ তাআলার ক্ষেত্রে সম্ভব না। এ কারণেই তারা মনে করে যে আমরা আখেরাতেও আল্লাহ তাআলাকে দেখতে পারবো না। আর আমরা মাতুরিদিরা বলি যে আখেরাতে আমরা আল্লাহ তাআলাকে দেখতে পারবো, কারণ কোরআনে সরাসরি স্পষ্ট নস এসেছে, উজুহু ইয়াউমা ইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। প্রিয় ভাইরা, এর থেকেই স্পষ্ট হয়ে গেল যে মুতাজিলারা যেরূপ আকলকে মুজিব মনে করে আকিদা চর্চা করে, আমরা মাতুরিদিরা আকলকে মুজিব মনে করে আকিদা চর্চা করি না, বরং আকলকে আলা হিসাবে আমরা গ্রহণ করি। আকলকে আমরা শুধুমাত্র একটি মাধ্যম হিসাবে গ্রহণ করে থাকি। প্রিয় ভাইয়েরা, এর মাধ্যমেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমাদের সকলকে সহি আকিদা শিক্ষা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।